nabinagartitastv, সত্যের পক্ষে সবসময়।
সামাজিক সংগঠনের পক্ষ থেকে মসজিদ ও অসহায়দের মধ্যে আর্থিক অনুদান বিতরণ। ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার শিবপুর ইউনিয়নের মিরপুর প্রবাসী মানব কল্যাণ পরিষদের পক্ষ থেকে মহান মে দিবস উপলক্ষে শনিবার বিকেলে মিরপুর নতুন বাজারে মসজিদ ও অসহায়দের মাঝে অনুদান বিতরণ অনুষ্ঠিত হয়। মিরপুর দক্ষিণ পশ্চিমপাড়া হোসাইনিয়া জামে মসজিদ নির্মাণে ২,৪০,০০০ টাকা, দুইজন রোগীকে ২০,০০০ টাকা করে, একজন রোগীকে ২৫,০০০ টাকা, মিরপুর পীরপুকুর চিশতিয়া হাফিজিয়া মাদ্রাসার হাফিজের মাসিক বেতনের ৫,০০০ টাকা সহ সর্বমোট ৩,১০,০০০ টাকার বরাদ্দ হস্তান্তর করা হয়। হাজী মোহাম্মদ খুরশিদ মিয়ার সভাপতিত্বে গ্রামস্থ কমিটির সদস্য মোহাম্মদ মনির হোসেন মাস্টারের সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন যুগ্ম কার্যনির্বাহী প্রধান আবু রাশেদ আলম সরকার ও সংগঠনের অর্থ সম্পাদক ইয়াসিন আরাফাত। সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য নিয়ে তারা আলোচনা করেন ও গ্রামবাসী সকলের সহযোগিতা কামনা করেন। এ সময় উপস্থিত ছিলেন হারুন সরকার, খসরুজ্জামান ব্যাপারী, শফিকুর রহমান বাবুল, মোহাম্মদ রূপন মিয়া, হাজী জিল্লুর রহমান, আতিকুর রহমান, গ্রামস্থ কমিটির অর্থ সম্পাদক মোহাম্মদ মুখলিসুর রহমান, হাজী মোহাম্মদ মুসলিম ব্যাপারী, যুগ্ম প্রেসিডিয়াম প্রধান হাজী মোহাম্মদ কাউসার, উপদেষ্টা হাজী মোহাম্মদ শামসুল হক, উত্তম চন্দ্র দাস, জিয়াউল হক, কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ রমজান হোসেন, সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ ইমরান হোসেন, সদস্য মোহাম্মদ আরিফুল ইসলাম সহ আরো অনেকে। অনুষ্ঠানে ভার্চুয়ালি অংশগ্রহণ করেন সংগঠনের প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা মোহাম্মদ জয়দিল হোসেন, যুগ্ম প্রধান উপদেষ্টা মোহাম্মদ বাবুল সরকার, সভাপতি প্যানেল উপদেষ্টা মোহাম্মদ আমিনুল ইসলাম বাঁধন, সভাপতি মোহাম্মদ বেনজির আহমেদ বাদল, সভাপতি মোহাম্মদ বেনজির আহমদ। তারা উপস্থিত সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, আমাদের এমন মানবিক কাজ চলমান থাকবে। কাজের ধারাবাহিকতা বজায় রাখতে আমরা গ্রামবাসী সকলের সহযোগিতা কামনা করছি। উল্লেখ্য, সংগঠনটি ২০২০ সালে প্রতিষ্ঠার পর থেকে গত ৫ বছরে প্রায় ১,৩০,০০,০০০ টাকার অনুদান বাস্তবায়ন করেছে। মোহাম্মদ খায়রুল এনাম, নবীনগর তিতাস টিভি।
এই যে প্রবাসী মানব কল্যাণ সংস্থা, এটা যেন একটা আমাদের গ্রামের জন্য এটা একটা কি বলবো, নূরের বাতি, যেটাকে বলা হয় ঐশ্বরিক শক্তি, যেখানে কোনো মানুষ বিপদে পড়লেই একটা সহযোগিতা আসে। এর চেয়ে বড় রহমত, এর চেয়ে বড় আনন্দের আর কিছু আছে বলে আমার মনে হয় না। আর আমরা মিরপুরের মানব কল্যাণ পরিষদের সদস্যরা যে অনুদান, যেই ত্যাগ তিতিক্ষা স্বীকার করছে, আমি এই দেশের এই গ্রামের, এই ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টে অনেক গ্রামে যাই, অনেক গ্রামে চিনি, এমন অনুদান, এরকম সহযোগিতা করতেছে এমন দ্বিতীয় কোনো এই পরিষদ আছে বলে আমার জানা নেই।
ভালোবাসার যারা সংগঠনকে ভালোবাসেন, গরিবদেরকে ভালোবাসেন, আল্লাহ রাসুলকে ভালোবাসেন, এই জিনিসগুলি আপনারা যে কোনো মধ্যে আমরা যেন একটা অনুষ্ঠান করলে আমি অনুরোধ করবো আপনারা যেন ডাকের অনুসারে আপনারা সাড়া দিয়া এই সম্মান করেন সংগঠনকে। কারণ আপনারা সংগঠনে আসাটা আমরা আপনাদের থেকে একটা সম্মান পাই। আমরা তো যারা গ্রামের সর্দার আছেন এবং সাহেব সর্দার আছেন বা জনগণ আছেন, আমরা তো আপনাদের থেকে অনুদান চাচ্ছি না। আমরা কিন্তু অনুদানটা প্রবাসীরা সহযোগিতা করে জমান করছি। জমান করে যারা যারা আপনারা এই গরিব আছে আমাদের গ্রামে, যারা আর্থিক দুর্বল, অসুস্থ, তাদেরকে আমরা দিচ্ছি।
করে এই সংগঠনটি এগিয়ে এসেছে। এগিয়ে আসার একমাত্র কারণ আপনারা আসলে সত্যিকার অর্থে সার্বিকভাবে সাহায্য সহযোগিতা করেছেন এবং মিরপুর প্রবাসে যারা আছেন তারা অক্লান্ত পরিশ্রম করে তারা নিজের পরিবারকে অনেক সময় আমি যতটুকু জানি, যেহেতু এটা শুরু থেকে অদ্যবধি পর্যন্ত এটার সাথে জড়িত আছে, একেবারে শুরু থেকে আছিলাম, এখনো আছে ইনশাল্লাহ। তো তারা অনেক সময় পরিবারকে ভুলে যায়, কিন্তু তারা সংগঠনকে ভুলে নাই।
প্রবাসী মানব কল্যাণ পরিষদ, আমি পূর্বে একটু যাইতেছি, আমার শ্রদ্ধেয় বড় ভাই রাশেদ আলম ভাই খুব সুন্দর যুক্তিসঙ্গত আলোচনা করে গেছেন। আমি আর সময় নষ্ট করব না পিছনের কথা বারবার বলে। মিরপুর প্রবাসী মানব কল্যাণ পরিষদ করোনা লগ্নে সৃষ্টি হয়। আজকে হাঁটি হাঁটি পা পা করে 5 বছর অতিক্রম হয়ে গেছে। আজকের এই 5 বছরে আমাদের এই মানব কল্যাণ পরিষদ 1.5 কোটি টাকার উপর ব্যয় করেছি আমাদের এই মিরপুর গ্রামে হতদরিদ্র মানুষের জন্য।
করোনাকালীন সময় আমাদের এই সংগঠনটি সৃষ্টি হয়েছে। সৃষ্টি লগ্ন থেকে মিরপুর গ্রামের উন্নয়নমূলক কাজ করার জন্য আমাদের এই মিরপুর প্রবাসী মানব কল্যাণ সংগঠন নিরলসভাবে কাজ করে যাচ্ছে। কিভাবে মিরপুর গ্রামের সকল হত দরিদ্র মানুষকে উন্নতি করা যায় এবং আমাদের গ্রামের বিভিন্ন সমস্যা, রোগীর চিকিৎসা এবং মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট কিভাবে উন্নত করা যায়, তারা প্রবাস থেকে কষ্ট করে টাকা উপার্জন করে আমাদের গ্রাম নিয়ে সবসময় চিন্তা ভাবনা করে। বিশেষ করে মিরপুর প্রবাসী মানব কল্যাণ পরিষদের পক্ষ থেকে যারা সবসময় গ্রামকে নিয়ে চিন্তা ভাবনা করে, আমাদের মিরপুর প্রবাসী মানব কল্যাণ সংগঠনের সম্মানিত সভাপতি জনাব বেনজির আহমেদ বাদল ভাই এবং আমাদের
পার্টেক্স স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। nabinagartitastv, সত্যের পক্ষে সবসময়।